অ্যাকশন। ভাইয়া, আমরা দেখলাম যে আপনি এখানে সকাল থেকে দাঁড়িয়ে আছেন সোহাগকে দেখার জন্য, নাকি অন্য কোনো কাজে আসছেন?
না, আমি একটা কাজ আসছিলাম, পরে শুনলাম যে সোহাগের জামিন হবে, এই কারণেই দেখলাম যে নিউজে অনেক কিছু নিউজ দেখলাম। এখন যে যে ছেলেটা জামিন হবে বাস্তব একটু দেখি তারে, তার কি অবস্থা, এই জন্যই আর কি।
মানে তাদের যে ভালোবাসাটা, লামিসা এবং সোহাগের যে ভালোবাসাটা, এই ভালোবাসাতে আসলে তাদের কোনো ত্রুটি ত্রুটিপূর্ণ ছিল না আসলে তাদের পবিত্র ভালোবাসা, এটা কি মনে করেন?
এখন আমি তো প্রথমেই বলছি যে আমি সরাসরি বা ডাইরেক্টলি তাদের বাসায় বা ইয়েতে যাইনি, এবং নিউজেই দেখছি, নিউজে যতটুকু শুনছি বা দেখছি মানে অতটুকু যে না ভালোবাসাটা তাদের মানে পবিত্রই ছিল। এই কারণে মেয়েটা, আমি এটাও নিউজে দেখছি যে মেয়েটা নাকি তিন চারবার গেছে, আবার ব্যাক ব্যাক করছে। অবশ্যই ভালোবাসাটা মানে পূর্ণতা বা ওইভাবে ছিল, পবিত্র ছিল, এই এই কারণেই ব্যাক করছে আর কি।
এখন আপনি কি চান লামিসা এবং সোহাগের যে আজীবনের যে বন্ধনটা বন্ধনটা অটুট থাকুক এখন থেকে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সবসময় এটাই তো চাই যে যে ছেলেটা এত কষ্ট করলে যাবা মেয়েটা, তাদের ভালোবাসা পূর্ণতা সারা জীবন একটা সুখের সংসার হোক, এটাই চাওয়া আর কি।
সর্বশেষ সোহাগ এবং লামিসাকে আপনার কিছু বলার আছে কিনা, আপনার এলাকার ছেলে হিসেবে, মেয়ে হিসেবে?
আমার বলার মধ্যে যে সব দরিদ্র ফ্যামিলির ছেলে দেখে এত কষ্ট, আমি চা জানি ওই ছেলেটাকে পরবর্তীতে মানে কষ্ট না দিয়ে ভালোবাসা দিয়ে আগলে সারা জীবন জানি ওইভাবে দুজনে একসাথে মিলেমিশে সারা জীবন সংসার করে এবং সুন্দর সংসার করে জানি মানুষকে দেখে দিতে পারে যে না, ভালোবাসার জন্য এত কষ্ট করলো করলাম আমরা, জানি মানুষটা জানি মানুষটা জানি উল্টাপাল্টা কিছু না বলতে পারে, সেই ধরনের কাজ থেকে বিরত থাকা এবং কি ভালোভাবে সারা জীবন সুখে সংসার করা।
আপনি কি সোহাগ এবং লামিসার ভালোবাসাকে সমর্থন করেন? এক কথায় উত্তর দেবেন।
হ্যাঁ অবশ্যই,
বলুন যে আমি সোহাগ এবং ভালোবাসার মানে সমর্থন এখনো করে যাচ্ছি, আজীবন করে যাব।
হ্যাঁ অবশ্যই করে যাবো, এখন এখনো করে দিচ্ছি, আজীবন করে যাবো।
মানে শুরু থেকে বলুন আপনি, এইভাবে বলুন।
সুন্দর প্রশ্ন।
যে আমি সোহাগ এবং লামিসার ভালোবাসা সমর্থন এখনো করছি এবং আজীবন করে যাব।
Thank you.